হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। প্রচণ্ড বৃষ্টি, কয়েকদিন থেকে বৃষ্টি চলতেছে। বৃষ্টির মধ্যে সেভাবে ভিডিও দিতে পারতেছি না, তাই বৃষ্টির মধ্যেই চেষ্টা করছি দুই একটি ভিডিও দেওয়ার জন্য। তারপরেও এখন আবহাওয়াটা খুবই ঠান্ডা আর বৃষ্টি পড়তেছে একটু একটু করে, তাই ভাবলাম যে একটু লাইভে বসি, লাইভে চলে আসি। তো আপনারা সকলে কেমন আছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার চ্যানেলটিতে লাইভ লাইভে আমি অনেক দিন থেকে আসতে চাচ্ছি, কিন্তু সময়ের অভাবে লাইভে আসতে পারতেছি না। এর জন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। তো যারা যারা আমার লাইভটি দেখেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বর্তমান দেশের আবহাওয়া পরিস্থিতি খুবই খারাপ। আসলে কখনো বৃষ্টি হচ্ছে, হ্যাঁ, কখনো আবার হালকা দমকা হাওয়া চলতেছে, হ্যাঁ, আবার কখনো জোরে বৃষ্টি, আবার কখনো আস্তে বৃষ্টি, আকাশ মেঘলা। আসলে খুবই একটা ঠান্ডার প্রকোপ বেড়ে গেছে। হ্যাঁ, তো আপনারা তো আপনারা অবশ্যই ভালোভাবে চলাফেরা করবেন। আর বিশেষ করে আকাশের অবস্থা তেমন একটা ভালো না, অথচ অপ্রয়োজনে যেখানে সেখানে যাবেন না, যেখানে সেখানে না যাওয়াই ভালো। আর মূলত কথা হচ্ছে আপনারা প্রতিটা মুহূর্ত চেষ্টা করবেন ভালোভাবে থাকার জন্য, অথচ অকারণে যেখানে সেখানে যাবেন না। আর দেখা যাচ্ছে যে আকাশের অবস্থা তেমন একটা ভালো না, সেক্ষেত্রে আপনার যদি কোনো প্রয়োজন না থাকে, কোনো কাজ না থাকে, তাহলে আপনি অবশ্যই বাসায় থাকবেন, বা প্রয়োজনে বাজার যাবেন, অথবা বাজারে সময় নষ্ট করবেন না। আর খাওয়া দাওয়া ঠিক মতো করে করবেন, এই হচ্ছে আমার কথা। আর এখন আমি বসে আছি আমার ব্যবসা প্রতিষ্ঠানে, দোকানে বসে আছি, দোকানদারি করতেছি। কিন্তু আকাশের যে পরিস্থিতি, তা আর হলে কিন্তু দোকানে বসে থাকার মতো সময় পাই না। আজকে কিন্তু বসে থেকে লাইভে আসার সময় পেয়েছি। হ্যাঁ, তো যাই হোক, দোকানে বসে আছি। এখন মনে করেন যে কখন এখন একটু পরপরই বৃষ্টি, একটু বৃষ্টি থামলেই আবার মানুষজন চলাচল করতেছে, কিছুক্ষণ পর আবার বৃষ্টি। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি, এভাবেই চলতেছে এখন।
যারা যারা আমার লাইভটি এখন দেখতেছো তাদেরকে জানাই ধন্যবাদ। যারা পরবর্তীতে আমার লাইভটি দেখবে তাদেরকেও জানাই অনেক অনেক ধন্যবাদ। তো আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমাকে উৎসাহিত করবেন। আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন নেক্সটে আমি কি বিষয়ের উপর ভিডিও নিয়ে আসব। আপনারা অবশ্যই আমাকে জানাবেন, তার কারণ আপনারা জানাইলে আমি সেই বিষয়টার উপর পর্যবেক্ষণ করব। পর্যবেক্ষণ করার পর সে বিষয়ে চিন্তা করব কেমন কীভাবে এই ভিডিওটা দেওয়া যায়, কীভাবে নতুন আঙ্গিকে সাজিয়ে আপনাদের সামনে তুলে ধরা তুলে ধরা যায়, সে বিষয়ে আমি কাজ করব। যদি আপনারা আমাকে কমেন্টে বলেন যে ভাইয়া আপনি এভাবে এভাবে এই জায়গায় যান, এখানে যান, এখানে যান, এভাবে ভিডিও তৈরি করেন, হ্যাঁ, তো আমি আপনাদের কথা মতো সেভাবে আপনাদের সামনে তুলে ধরার জন্য আপ্রাণ চেষ্টা করব। আহ এই বৃষ্টির মধ্যে আমাকেও প্রচণ্ড ঘুম পাচ্ছে। হ্যাঁ, চোখগুলো দেখেন কেমন ছোট ছোট বন্ধ হয়ে আসতেছে। তারপরেও আমি আপনাদের জন্য, আপনাদের সাথে আমি লাইভে বসে আছি। এর জন্য আমার ভিডিওতে একটি লাইক অবশ্যই দেওয়া যায়, তাই না? তার কারণ আপনাদের একটি লাইক আমার ভিডিও তৈরির উৎসাহিত জাগায়।
জীবন বাঁচে দেখলে তোমার আর কোনদিন তেল নেই কেন?
কেন বারে?
তোমার তো ব্যবসা না, তোমার পয়সা আসছে না, মালুম নাছিল। খালি তেল দিলে তেল তেল না ভালো হইলে।